এই দরজাটা শুধু আমরা ডেমো হিসেবে রাখছি, কেউ যদি চায় এটার বিভিন্ন ডিজাইন করে বিভিন্ন কালার করে বিভিন্ন কাঠের ভিতরে নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
হুম হুম ওকে। একটা হচ্ছে সেগুন কাঠের উপরে, একটা মেহগনি কাঠের উপরে।
এটা সেগুনের ভিতরে, এটা মেহগনি কাঠের ভিতরে। মেইন গেটের জন্য সেফটি চায় বা সিকিউরিটি ডোর চায় তাদের জন্য কিন্তু এটা RFL এর ব্রাভো।
হেভি দরজা চায়, এপ্রক্সি করা, শাইনিংটা দেখেন, হাত দিলে।
দেখেন আপনি শাইনিংটা দেখেন, একেবারে হাত চিনে। এটা কিন্তু আজকে কিছুক্ষণ আগে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে সব কিন্তু মেহগনি।
খুব সুন্দর সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে, প্রত্যেকটা সিম্পল ডিজাইন, এখানে কোনো হিবিজিবি ডিজাইন নাই। যারা বেশি ডিজাইন পছন্দ করবে সব লেকার করে।
এইগুলো কি লেকার না হ্যান্ড বানিশ করা?
এটা কিচেন ডোর, এখানেও ঘোলা গ্লাস কিচেনের জন্য।
কিচেনে ইউজ করে। এটা চাইলে লেকার হ্যান্ড বানিশ করে নিতে পারবে।
হ্যাঁ, লেকার হ্যান্ড ম্যানেজ করতে পারবো আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি বরাবরের মতো ইগল এজেন্সি। তার ইগল এজেন্সি থেকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ডোরের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আপনারা বাড়ির সকল ধরনের ডোরের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু আছে ইগল এজেন্সি প্রতিনিধি সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা রাফি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটাই ফার্স্টে আমরা জানতে চাই।
আমাদের showroom address Uttara 12 number sector, Sonargaon Janapath road, 28 number house, Khalpar. আপনার যে বিআরটিসির যে অফিসটা আছে, এরপরে আপনার মেট্রো রেল স্টেশন, এখানে আসলেই আমাদের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কি কি ধরনের দরজা দেখাবেন আমাদেরকে?
আজকে কিছু নতুন দরজা আসছে, এন মোহাম্মদ গ্রুপ থেকে কিছু ইকোডোর আসছে, গ্লাস বসানো, প্লাস আপনার স্টেনলেস স্টিলের বার বসানো।
হুম হুম
আর আমাদের এখানে ইকোডোরগুলো তো নিত্য নতুন কালেকশন আসতেই থাকে আলহামদুলিল্লাহ। আছে নতুন নতুন কিছু কালেকশন আছে, সবগুলো আজকে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, এগুলা কি ঢাকার বাইরে যে কোনো প্লেসে পাঠানো পসিবল কিনা?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাঠানো পসিবল, পরিমাণে বেশি হইলে কোম্পানির গাড়ি দিয়ে আমরা হোম ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্টে আমাদের কিছু দরজা দেখান যে কোনো এক সাইড থেকে।
যেমন এটা দিয়েই আজকে দেখাই। অনেকে আর কি বাথরুম কিংবা কিচেন রুমে এই জিনিসগুলো চায়, একটু আপনার লুবার টাইপ থাকবে, একটু গ্লাস থাকবে, ঘোলা গ্লাস, হ্যাঁ, বারান্দা থেকে যে আলোটা আসে কিছুটা আলো আসবে, এরকম কিন্তু অনেকে চায়।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এই দরজাগুলো কিন্তু তাদের জন্য খুব বেটার হবে, অনেক সুন্দর হবে। অফ হোয়াইট কালার আছে, আরো কিছু কিছু কালার আছে, আমরা অফ হোয়াইট কালার ভিতরে রাখছি, প্লাস কাঠ কালারের ভিতরেও আছে। এগুলো আপনার 5 ইঞ্চি চৌকাঠ, 1.5 ইঞ্চি পাল্লা, আর এটা আপনার WPC material.
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন হয়?
প্রাইস রেঞ্জ আপনার একটু, এগুলো একটু দামের ভিতরে বলতে এটা আপনার 20,000 টাকা রেঞ্জের।
আচ্ছা, এটা একটু হেভি মানে না, চৌকাঠ সহ?
চৌকাঠ একটু হেভি, হেভি না ভাই, এটা মোস্ট হেভি, এটা সব ম্যাটেরিয়ালসের থেকে উন্নত ম্যাটেরিয়াল।
আচ্ছা আচ্ছা, আর এগুলো চৌকাঠ সহ কমপ্লিট?
ইকো চৌকাঠ সহকারে কমপ্লিট, লক প্লাস কবজা, একটু ভালো কবজা ব্যবহার করতে হয়। যদি কেউ চায় যে আমি ভালোটা ব্যবহার করবো, আমাদের কাছে আছে, ওইটা আমরা রিভিউ দিয়ে তারপর ইনশাল্লাহ দেবো।
হুম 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 আচ্ছা, এখানে আমরা সলিড কাঠের দরজা দেখতে পাচ্ছি, গ্লাস
সলিড কাঠের দরজা আছে এখানে। এটা কিচেন ডোর ভাইয়া, এটা কিচেন ডোর, এখানেও ঘোলা গ্লাস কিচেনের জন্য।
কিচেনে ইউজ করে। এটা চাইলে লেকার হ্যান্ড বানিশ করে নিতে পারবে।
হ্যাঁ, লেকার হ্যান্ড ম্যানেজ করতে পারবো, আমরা ন্যাচারাল রাখছি শুধু দেখানোর জন্য।
আচ্ছা,
আপনার ইকো যে শাটারগুলো, এগুলো কখনো ওইভাবে দেখানো হয় না।
ইকোর পাল্লাগুলো এগুলো, ঠিক আছে,
ইকোর যে পাল্লাগুলো, এগুলো কিন্তু আপনার রুম ডোরেও লাগানো যায়, বারান্দাতেও লাগানো যায়।
এগুলো হেভি কেমন?
মোস্ট ভাইয়া, এগুলোর 100 বছরের ম্যাটেরিয়ালসের গ্যারান্টি। লেকারটা কত প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, লেকার কিন্তু অনেক সুন্দর লেকার, ডিজাইনগুলো সিম্পল, আপনার সবকিছু মিলিয়ে এটা অনেক সুন্দর একটা দরজা।
হুম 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 আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে আসলে। এই যে একটা দেখেন কালারের মধ্যে।
হ্যাঁ, এরকমের অসংখ্য আছে, গ্রে টাইপের কালার আছে, আপনার ইয়েলো আছে, নেভি ব্লু কালার আছে, যে যেভাবে চায় সে নিতে পারবে।
হুম
এই একটা দরজা, যারা ঢাকার বাইরে আর কি দরজা মেইন গেটের জন্য সেফটি চায় বা সিকিউরিটি ডোর চায়, তাদের জন্য কিন্তু এটা RFL এর ব্রাভো।
হুম হেভি দরজা চায়,
এটা এক পিস কিনলেও কোম্পানির মাধ্যমে ফ্রি ডেলিভারি প্লাস একেবারে ফিটিংস ফ্রি, চাবি হাতে বুঝাই দিয়ে তারপর কোম্পানির লোক আসবে।
সেটা কি কালার আছে কোনো?
কালার বলতে এইটার ভিতরে একটু লাইট ডিপ, বিভিন্ন কপার কালার, তারপর এক্সট্রিম কালার, কয়েকটা কালার আছে।
এটার সাথে লক টক সবকিছু থাকবে না সেটে?
ইন টোটাল একেবারে সব সর্বশেষ চাবি হাতে বুঝাই দিয়ে আসবে ফ্রিতে।
Full set up. আর সেগুলো কিন্তু অনেক হেভি, আর দেখতেও কিন্তু রাজের একটা ভাব আছে, অনেক হেভি।
একটা হ্যাজবল আছে, সিকিউরিটি সিস্টেমটা আছে, 8 পয়েন্ট সিকিউরিটি সিস্টেম, 4টা লেয়ার আছে, চৌকাঠটা অনেক সুন্দর।
যারা একটা সিকিউরিটি ভালো চান তারা কিন্তু এই দরজাটা দেখতে পারেন। এরপরে আমরা এখানে দেখাই।
বরাবর মতো এসপিএল এর দরজাগুলো আমরা দেখাই, এসপিএল এর দরজাগুলোও কিন্তু অনেক সুন্দর।
হুম হুম
এসপিএল যারা পানির ভয়ে আর কি একটু কম রেঞ্জের ভিতরে, পানি লাগলেও ক্ষতি নেই, এটা আপনি খুব স্মুথ প্লাস আপনার ওয়াটার প্রুফ, এই অংশটা ওয়াটার প্রুফ, বারান্দাতে লাগাতে পারবে নিশ্চিন্তে।
এটা পানি লাগবে না? ক্ষতি নাই। আচ্ছা, ওয়াটার প্রুফ করা। সাইডে আবার কাঠ ইউজ করা হয়েছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু একটা গর্জিয়াস টাইপের দরজা, বাথরুম, বেডরুম, মেইন ডোরও ব্যবহার করতে পারবে, বারান্দাতে ইউজ করতে পারবে 100% ভাই।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কোথায় কোথায় ইউজ করতে পারবে? বারান্দাতে ইউজ করতে পারবে না?
এই যে বিষয়টা এখানে কিন্তু একটু এক্সক্লুসিভ করা হয়েছে, এই যে অ্যালুমিনিয়ামের যে বিটগুলো লাগানো হয়েছে, এটা কিন্তু খুব চমৎকার একটা বিট।
ওকে, দেখেন অ্যালুমিনিয়াম নাকি এটা? হুম হুম
এবং এই দরজার কালারটা দেখেন, কালারটার ভিতরে কিন্তু একটা গর্জিয়াস টাইপের একটা ভাব আছে।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
এই দরজাগুলো আমরা এইভাবে দিয়ে রাখছি, ডান বাম পরিমাণ যে যতগুলো চায় নিতে পারবে
এটা কি ওয়াটারপ্রুফ?
100% ভাই। এটা আপনার ইকো ম্যাটেরিয়ালস না, WPC Materials, কাঠ প্লাস্টিক মিক্সচার করা দরজা, এগুলো আপনার 100 বছরও ক্ষতি হবে না ম্যাটেরিয়ালসের।
হুম। এরপরে এখানে কয়েকটা দরজা আছে যেগুলো সেট আপ করা,
এই দেখেন, এগুলো তো প্রত্যেকবারই দেখাই। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন,
ওই টাইপেরই সেম দেখেন না, কিন্তু এটা অ্যালুমিনিয়ামের পরিমাণটা বেশি।
অ্যালুমিনিয়ামের পরিমাণটা বেশি, একটু গাছের মতো আর কি করছে, ডালপালা দিচ্ছে।
হুম হুম
এই বডিটা আপনার হালকা হলুদ শেডের ভিতরে, এটা কিন্তু আপনার কেরোসিন কাঠের ফাইবার, কেরোসিন কাঠের ফাইবার।
উডেন একটা ভাব আছে। আচ্ছা, কেরোসিন কাঠের ফাইবার দেওয়া।
অনেকে কেরোসিন কাঠের ফাইবার চায়, কেউ ফার্নিচারও কেনে এইরকমের, এটা ম্যাচিং করার জন্য এটা।
হুম
আদার্স অনেক ধরনের কালার আছে আমাদের কাছে, ফোন করলে কিংবা হোয়াটসঅ্যাপে যদি কেউ যোগাযোগ করে ছবি পাঠাই দেই, যে যেভাবে চায় তার ইচ্ছা মতো করে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবে।
এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হুম আচ্ছা,
এটা লেখার ডিজাইন, ডাবল শাটার আছে, অনেক ডিজাইন। এরপর আর একটা চমৎকার একটা জিনিস আছে, এই যে একটা দরজা।
এইটা কি টেম্পার?
এখন আমরা তো এতদিন ধরে একটা কথা বলি যে 10 মিলি গ্লাস, কিন্তু 10 মিলির পাশাপাশি আমরা দুইটা গ্লাস যোগ করে ফেলাই, এখানে কিন্তু একটা গ্লাস, একটাই 10 মিলি গ্লাস।
হুম হুম মানে একটাই 10 মিলি। আচ্ছা, এটা একটাই 10 মিলি।
এবং এই যে আপনার এই যে খোদাই করা গ্লাস, অনেকে এই খোদাই করা গ্লাসের দরজা চায়, খোদাই করা গ্লাসের ডিজাইন চায়।
আচ্ছা,
আর এই অ্যালুমিনিয়ামটা কেউ যদি সরাসরি না দেখে ধইরা হয়তো বাস করতে পারে না, তবে এটা হচ্ছে ইডিএফ অ্যালুমিনিয়াম।
চৌকাঠ সহ না, অনেক হেভি কিন্তু এগুলা।
ইডিএফ অ্যালুমিনিয়ামগুলো অনেক বড় বড় প্রজেক্টে ব্যবহার করা হয়। আর এই যে লকটা দেখেন, লকটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, অনেক প্রিমিয়াম কোয়ালিটির লক, অ্যালুমিনিয়ামটাও ভারী।
আচ্ছা, এগুলো আপনার প্রাইস কেমন থাকে যদি একটা আইডিয়া দিতেন?
এটার প্রাইসটা আমরা নির্ধারণ করছি 42,000 টাকা। এটা একটু হেভি কস্ট।
আচ্ছা, মোটামুটি হাই প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু অনেক টেকসই জিনিস।
ব্যাকে কি এই সেম ডিজাইন নাকি?
ব্যাক পাশেও আপনার এই যে ডিজাইনটা করছে, এই ডিজাইনটার একটা সিমিলার আছে, এই ডিজাইনটার একটা সিমিলার আছে।
ও আচ্ছা, দেখেন এটাও কিন্তু সুন্দর লাগে।
যেহেতু বাথরুমে লাগানো হবে, ডিজাইনটা করে রং করে, মানে যে গ্লাসের যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয় অটোমেশিনের মাধ্যমে ব্লুয়ারি করে, মানে ব্লুয়ারি করা হয়েছে, ব্লার করা, অটো ছিটকানি আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, একদম ব্লার করা কিন্তু দেখেন।
এবং আমরা ওই মাপ অনুযায়ী যে কোনো সাইজের, এটা চাইলে কেউ মেইন ডোরও ব্যবহার করতে পারবে, ডাবল শাটার হয়, ফোল্ডিং হয়,
মানে এটা হচ্ছে কাস্টমাইজ করা যাবে।
এটা সব ধরনের কাজ হয়। এটা দিয়ে আপনি জানালাও করা যায়, সব কিছু করা যায়।
হুম হুম। এরপর এই সাইডে কিন্তু সলিড কাঠের দরজা আছে।
ডাবল শাটার কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকবারই দেখাই। এই দরজাটা শুধু আমরা ডেমো হিসেবে রাখছি, কেউ যদি চায় এটার বিভিন্ন ডিজাইন করে, বিভিন্ন কালার করে, বিভিন্ন কাঠের ভিতরে নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
হুম হুম। ওকে, একটা হচ্ছে সেগুন কাঠের উপরে, একটা মেহগনি কাঠের উপরে।
এটা সেগুনের ভিতরে, এটা মেহগনি কাঠের ভিতরে, এটাও শুধু আমরা ডেমো হিসেবে রাখছি। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 11 আড়াই চৌকাঠ, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা দরজা। তো এগুলো শুধু আমরা দেখানোর জন্য রাখছি, কেউ অর্ডার করলে আরো উচ্চতা কম বেশি করে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার সব সলিড ডোর।
এই পাশটাতে সব সলিড ডোর, এগুলোই সব থেকে বেশি চলে, কারণ
কি কি কাঠের দরজা আছে এখানে?
এখানে আমাদের ম্যাক্সিমাম দরজা মেহগনি কাঠের। আমরা মেহগনি কাঠটা নিয়ে একটু কাজ বেশি করি।
মেহগনি কাঠের। এইটা কি, এটা কি কোনো ব্র্যান্ডেড ডোর?
হ্যাঁ, ব্র্যান্ড বলতে এটা একটু আলাদাভাবে এক্সক্লুসিভ ভাবে করা হয়েছে। যারা black and white plus golden choice করে তাদের জন্য এটা মোস্ট।
এটা কি লেকার করা? লেকার করা নাকি ভাই? এটা লেকার করা নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লেকার করা না, এটা হচ্ছে কি আপনার লেকারের মধ্যে
ডোকো পেইন্ট করা?
ডোকু পেইন্ট করা। এটা আপনার কয়েকটা কিছু সংমিশ্রণ আছে, সাদা, ব্ল্যাক, গোল্ডেন, প্লাস ডিজাইনটাও কি সিম্পলের ভিতরে, room door plus main door.
খুবই সুন্দর।
যারা সাদা কালো পছন্দ করে তাদের জন্য একটা চমৎকার, কিন্তু এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা লেকারের দরজা, হ্যাঁ প্রত্যেকটা লেকারের দরজা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ডোকো পেইন্ট সবসময় ওয়াটারপ্রুফ হয়, সো নির্দ্বিধায় ইউজ করতে পারেন।
ডিজাইন আমরা উত্তরাতে যেহেতু আমাদের শোরুমটা, আমরা এইখানকার মানুষের রুচির উপরে ডিজাইনগুলো করি। খুব সুন্দর সুন্দর ডিজাইন সিম্পলের ভিতরে, প্রত্যেকটা সিম্পল ডিজাইন, এখানে কোনো হিবিজিবি ডিজাইন নাই।
এখানে সব কিন্তু মেহগনি।
যারা বেশি ডিজাইন পছন্দ করবে সব লেকার করা, এখানে সব ম্যাট কোয়ালিটির লেকার।
এইগুলো কি লেকার না হ্যান্ড বানিশ করা? সব লেকার করা। ওকে,
এটাকে অ্যান্টিক বলে, কেউ টিক লেকার বলে, যে যেটা বলে।
হুম হুম।
এই যে এখানে একটু গোল্ডেন করছি, এখানে হালকা সিম্পল ফুলের ভিতরে, যে যেই কালার চায়।
যে যেমন কালার চায় ওরকম নিতে পারবে।
এই একটা দরজা দেখেন, সম্পূর্ণ ইপক্সি করা।
এপ্রক্সি করা, শাইনিংটা দেখেন, হাত দিলে।
দেখেন আপনি শাইনিংটা দেখেন, একেবারে হাত চিনে। এটা কিন্তু আজকে কিছুক্ষণ আগে সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমাদের এগুলোর বেস্ট সেল আছে। এন্ড মোহাম্মদের এই একটা দরজা আছে, যারা একটু বড় গ্লাসের ভিতরে চায় কিচেনের জন্য, আপনার 3 ফিট বাই 7 ফিট নিতে পারবে, 2.5 ফিট 7 ফিট নিতে পারবে।
ব্লার গ্লাস এগুলো, তাই না?
হ্যাঁ, গ্লাস আছে, লুবার আছে, একসাথে সব কিছু আছে।
আচ্ছা, হুম।
কিচেনের কালেকশনগুলো তো সবসময় দেখানোর চেষ্টা করি, আজকেও যতগুলো আছে দেখাই, তবে এগুলো আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো আমরা এখন তৈরি করতেছি আর কি।
এরপরে
আবার ডিজাইন তো অনেকে অনলাইন থেকে ডিজাইনগুলো নামায় দেয়, এই কারণে কালেকশনগুলো এখান থেকে কেউ খুলে নিয়ে যায়।
আচ্ছা,
কালেকশনগুলো একটু কম আছে, তবে আবার ইনশাল্লাহ সঠিক সময়ের ভিতরে সব ডিজাইন আবার এখানে হ্যাঙ্গিং করে দেবো।
তারপর এইখানে কিন্তু অনেক ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আছে। এই যে আমাদের এই একটা মডেল আছে, গর্জিয়াস টাইপের মডেল, এই একটা আছে।
আচ্ছা, এইগুলো প্রাইস রেঞ্জ কত থেকে স্টার্টিং যদি বলতেন?
প্রাইস রেঞ্জ 16,000 টাকা, মানে 16,000 টাকা থেকে স্টার্ট, 22, 23, 25,000 টাকাও হয় কাঠের কোয়ালিটি।
16,000 থেকে মেহগনি কাঠের। আর এপ্রক্সি করাগুলো কেমন আসে?
এটা আমরা 23,000 টাকা মূল্য নির্ধারণ করছি, যদি কেউ নেয় এটা দাম দর করে নিতে পারবে। শুধু পাল্লা, শুধু পাল্লা দাম।
আচ্ছা, তো মোটামুটি এখানে কিন্তু সকল ধরনের দরজা আছে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু সরাসরি এখানে এসে দেখতে পারেন।
হ্যাঁ, সরাসরি ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিলে চাইলে কেউ কন্ডিশনও নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা IMO/WhatsApp করা আছে, যারা সরাসরি যোগাযোগ করতে চান করতে পারবেন। আর যারা প্রবাস থেকে অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।